কোনো রাজনীতিক কোনো দল বিদল আমাদের পক্ষে নাই, বা আমরা কোনো দল বিদলের বিপক্ষে বলতেছি না। যারা এটার সাথে জড়িত, আপনাদের কাছে আমার এই একটা রিকোয়েস্ট, আপনারা এই তথ্যটা শুধু বের করেন। আমি চাই এইটার বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। আর শিমুল চেয়ারম্যান আমাদের ঘটনার আগে 2 তারিখ 2 জুলাই যে মিটিংটা করে আমাদের গ্রামে তারুমিয়ার বাড়িতে, ওই মিটিংয়ের সময় শিমুল চেয়ারম্যান নিজে বলেছেন যে এই ঘটনা করতে গিয়ে যদি 20টা মামলা হয়, এই মামলার দায়িত্ব ভার আমি নিতেছি। বিল্লাল মাস্টার অবগত আছে এই বিষয়ে। এইটা আমাকে একটা ছেলে মানে ভিডিও করে রেকর্ডটা সহ আমাকে দিয়েছিল। আমি অনেক বোকামি করছি, আমি তো বুঝতে পারি না এত বড় ঘটনা হবে। এই ভিডিওটা যখন শিমুল চেয়ারম্যান আমাদের বাড়ির সামনে যায় ভোরবেলা, দেখেন একজন চেয়ারম্যান 11টার কমে সে ঘুম থেকে উঠে না। ওই ঘটনার দিন সে সকাল 6টার দিকে পরিবার স্টেশন গ্রামে দুধ বাজারের সঙ্গে। আমি তখন চেয়ারম্যানকে গিয়ে বললাম যে মামা, আপনি একজন চেয়ারম্যান হয়ে কিভাবে এমন একটা ডিক্লার দিতে পারেন? সে বলতেছে আমি কি ডিক্লার দিছি? আমি বলছি, দেখেন আপনি আমার মোবাইলটা তাকে দিই। সে বলতেছে প্রমাণ দেখা। আমি এরকম কিছু বলছি, আমার মোবাইলটা আমি ভিডিওটা সহ ওনাকে দিই, উনি থাপ মেরে আমার মোবাইলটা আমার দিকে হাতের দিকে নিয়ে যায়। ওই ভিডিওটা যদি আজকে থাকতো আর কোনো কিছু লাগে না, আর কোনো প্রশ্ন বাংলাদেশে করতে হয় না। ওই ভিডিওটা মোবাইলটা হাতের দিকে নিয়েই আমাকে ধাপ মারে একটা এইভাবে মারে, আমার গালটা এখন থেকে এইভাবে কেটে যায়, এখনো মনে স্পট আছে
আচ্ছা, যিনি ভিডিওটা পাঠিয়েছিলেন তাকে চিনেন আপনি?
এতটুকুই। তাকে তো সে তো এখন এলাকাতে নাই, তার মোবাইলে কোনো কিছুই নাই, সেও ভয়ে পালাই গেছে।
তার নাম বা পরিচয়?
আচ্ছা, কি ছিল ওই মোবাইলটা আপনার?
জি, আমার মোবাইলটা ছিল ওপো A3।
মোবাইলটা কি ছিল? মোবাইলটা কি
আপনি তো তারেও মারেন।
মানে শিমুল চেয়ারম্যান যে বক্তব্য দিতেছেন, যখন তারা ফাইনাল ডিসিশন নিয়ে নিছেন, হ্যাঁ, এটা কিন্তু আমাদের মুখের কথা না, এটা কিন্তু ওই মিটিং এর মধ্যে স্পষ্ট হয়ে গেছে। আমি সাংবাদিক সম্মেলন করার পর আমি যাইতে পারি না, আমি তো খুব অসুস্থ ছিলাম। আজ থেকে 4-5 দিন আগে আমি কুমিল্লা ডিবি অফিসে যাই, গিয়ে মামলার আয়ুর সাথে দেখা করি, কিন্তু উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে আপা ধৈর্য ধরেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, আসামি ধরতেছি। কিন্তু আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এত বড় একটা ঘটনা এতদিন লাগে ভাই আসামি ধরতে? প্রত্যেকটি আসামি বাড়িতে এলাকায় আছেন, এমনকি বাংলাদেশে আছেন, কেউ দেশের বাহিরে যায়নি।
ইতিমধ্যেই তো 10 জনকে তো ধরা হয়েছে।
আমার দীর্ঘ বিশ্বাস এটা র্যাব কর্তৃক ধরছে দ্বিতীয় দিন, এরপরে কিন্তু কোনো আসামি ধরা হয়নি,
র্যাব তো ধরা হয়েছে।
আচ্ছা, আপনি বলছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদের বাবাকে গ্রেপ্তার করলে সবকিছু বেরিয়ে আসবে।
বের হয়ে যাবে।
এটা একটু ক্লিয়ার করবেন ওনার সম্পৃক্ততার বিষয়টা একটু।
সম্পৃক্তটা আমার ওই মোবাইলটা থাকলে বললাম তার কোনো প্রশ্ন এখানে আসতো না।
না, উনি কিভাবে?
এমনকি আচ্ছা দেখেন, আমি ওই গত সাংবাদিক সম্মেলনের মধ্যে কিন্তু বলেছিলাম যে যদি এখান থেকে যাওয়ার পর আমাদেরকে কোনো জোরপূর্বক কোনো কিছু করা হয় বা আমি যদি মারা যাই, এটার জন্য একমাত্র দায়ভার থাকবে আসিফ মাহমুদ। দেখেন সেম কাহিনীটা কিন্তু আমার বাবার সাথে করে ফেলছে অলরেডি। না, প্রশাসনকে আমি এই ব্যাপারে কিছু বলি নাই, কিন্তু আয়ুকে বলছিলাম, কিন্তু এটা আইবি নাম্বার নাকি লাগে। আইবি নাম্বারটা আমাদের বাসা থেকে তো সব মাল সামানা নিয়ে গেছে, কোনো কিছু ওরা রাখে নাই। আমার ব্যাংকের কাগজ, আমার যা আছে, আমার পাসপোর্ট সব ছিঁড়ে ফেলে দিছে ওরা, কোনো একটা ডকুমেন্টস ওরা রাখে নাই। পুরা বিল্ডিং এর থেকে মাল সামানা সব নিয়ে গেছে, বাড়িঘর ভাঙচুর করে ফেলছে।
আমাকে রাতের বেলা নিয়ে গেছিল, রাতের বেলা নিয়ে আমাদেরকে এক ফসা জায়গাতে নিয়ে সেটা ওরা ইয়ে করছে।
কিন্তু এখানে আপনি দুইজন
তাই যারাদের আছে একটা ফেস এমনি চিনি, কিন্তু আমি নাম জানি না, দূরে।
না, আপনি এখানে উল্লেখ করেছেন যে চাচাতো ভাই এবং বৈষম্য বিরোধী আন্দোলনের কুমিল্লার সমন্বয়ক ওবায়দুল্লাহ সহ তাদেরকে চিনতে পেরেছিলেন কিনা তখন?
আমি না ওবায়দুল্লাহ আমি চিনতে পারি না, কিন্তু ওই তারা নাকি সাংবাদিক আছে কিছু বলছে বা আর অন্যান্য লোক অন্য হানে এদেরকে দিয়ে উঠাই নিয়ে গেছে।
এদের নামটা উল্লেখ করলেন যে, তাহলে ওনাদের নামটা যে উল্লেখ করলেন, এটা কিভাবে?
নামটা হয়তো উল্লেখ করছে, এটা আমি না দেখিনি, অন্য ওই জড়িত আছে বলছে আর কি।
প্রেস রিলিজটা তো আপনারা করেছেন, সেখানে হচ্ছে নামটা আসলো কিভাবে?
জি,
সেটা
নামটা বলা হয়েছিল যে অন্যরা বলছে যে সে জড়িত আছে, তার স্বাস্থ্য ভাই সে জড়িত আছে।
মানে কারা বলেছিল, কে
কে বলছে? কে বলছে?
এটা তো আপনার বক্তব্য, আপনার লিখিত বক্তব্যে আপনি অভিযোগ এনেছেন।
বলেছিল? এটা তো আপনার বক্তব্য। প্রিয় সাংবাদিক, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খলিলুর রহমান জুয়েল।
জি,
জুয়েল তো আপনি। তো এখানে যে নামগুলো যে আসলো, এটা মূলত কিভাবে আসলো?
আসল নামটা এটা আমি এটা ভুল হয়ে গেছে, নামটা আসলে এটা আমি দেখিনি কাউকে, নামটা বলে গেছে যেভাবে আর নামটা লিখে ফেলছে এইভাবে।
এটা তৈরি করার আগে আপনি এটা দেখেন নাই? আপনার বক্তব্য ছাড়া এটা কি তৈরি
আমার
এটা আমাদের লেখাই ছিল
করা হয়েছে কিনা?
আমাদের লেখাই ছিল,
কে লিখে দিছে আপনাকে? এটা কে লিখে দিছে?
না, আমরাই লিখেছিলাম, কিন্তু ওবায়দুল্লাহকে প্রথম টার্গেট করা হয়েছিল, আমি এটা কেটে দিছিলাম, কেটে দেওয়ার পরও এটা আবার দেওয়া হয়েছে।
এই যে আমি একটু এটা কাটতে দিচ্ছিলাম, টার্গেট করা হয়েছিল, এই টার্গেট আমি বলছিলাম যে দেওয়া হয়ে গেছে, দেখছেন?
উনি ছিল না, উনি দেখে নাই, চিনে না, উনি কেন আন্তাজি বলে।
আমাকে আমি কাউকে চিনি না।
তাহলে নামটা যে আসলো, এটা এই জায়গাটা একটু ক্লিয়ার করেন যে কিভাবে আসলো, যেহেতু প্রেস
এই নামটা
প্রথম লেখা হয়েছিল, হ্যাঁ, উনি যে আইটেম বলছে, চেহারার যে গেট আপটা উনি বলছে,
রিলিজটা আপনারা। আচ্ছা আচ্ছা, মানে প্রথম কে লিখেছিল? জি,
ওই এটা আইডিয়াতে লেখছে, আমি বলছি না, আমি
ওই ইয়াতে আমরা আইডিয়া করছি যে ওবায়দুল মনে হতে পারে, উনি যে গেট আপ বলছে।
আচ্ছা, তাহলে আপনারা এটা ক্লিয়ার করছেন যে আপনারা শিওর না যে ওবায়দুল্লাহ।
না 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 না,
না না শিওর না,
জি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনি বলেন যে ওবায়দুল হতে পারে, আপনারা কোন ঘটনার জেরে ওবায়দুলকে সন্দেহ করছেন?
ওবায়দুল্লাহ শিওর না।
ওনার চেহারা কাটিং, ওরা তো মাস্ক বেঁধে আসছিল এই জন্য।
না না, আপনার ওবায়দুল তো হচ্ছেন কুমিল্লার একজন সংগঠক বা সমন্বয়ক। এখন ওবায়দুল আপনাদের কেসটা কি ছিল যে আপনারা তাকে সন্দেহ করেছেন এই চেহারা অনুযায়ী?
না, আমরা কোনো কেস করি নাই, মানে চেহারা কাটিং এ গিয়ে আমরা ধরতে পারছি, কিন্তু আমরা কিন্তু এটা কেটে দিছি যে যেহেতু শিউর না রাতের আধারে প্রয়োজন
তাহলে এখানে আপনারা তো লিখেছিলেন। নামটা কি চেহারা কাটিং করে নাম লিখেছেন?
ফার্স্টে বলা হয়েছিল কমিটিতে, তো ওই নামটা এনে ওরা বসায় দিচ্ছে।
নেই।
আমি বলছি না, ওবায়দুল্লাহ নামটা কাটতে না, কাটা রাখছি আমরা কিন্তু।
এই যে দেখেন, আমি কিন্তু এখানে আসার আগে আমি কেটে দিছি যে যেহেতু আমরা স্পষ্ট না, অতএব একজনকে জড়িত করার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা, এখানে দুইজনের কথা উল্লেখ করা হয়েছে, একজন হচ্ছে আসিফ মাহমুদের চাচাতো ভাই যিনি।
এইটাই আসিফ ভাই, ওবায়দুল্লাহ কথা বলে, এইটাই চাচাতো ভাই ওবায়দুল্লাহ,
ওবায়দুল্লাহর কথাই বলা হয়েছে।
এই না দুটো মিলে একটাই। আসল কথা আমি চিনতে পারিনি।
এখানে কিন্তু একজন লোক ছিল না, সাংবাদিক ছিল, আরো 4-5 জন লোক ছিল। ওনাকে ওনার বাড়িটা কিন্তু চকের সাথে, তো ওনাকে ধরে কিন্তু বিলের মাঝখানে নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যায়, আমি কাউকে চিনতে পারিনি।
ওনাকে যখন আমি প্রশ্ন করি,
আচ্ছা, উনি বসুন, উনি বসুন। আপনাকে যে জোর করে স্বীকারোক্তি নিয়েছে, কিভাবে, কখন, পুরো বিষয়টা একটু আপনি আপনার মতো করে বলেন।
বসেন উনি বসেন বলেন,
আপনি তো এতক্ষণ লিখিত বক্তব্য আপনার সাথে ঘটনাটা কি
আপনি না দেখে পুরো ঘটনাটা বলেন।
হ্যাঁ আমাকে ধরে নিয়ে পরের দিন দিনের বেলা আমার থেকে এরা এই ইয়াটা নিচ্ছে যে এই তারিখটা আমার সঠিক খেয়াল নেই,
ঘটেছে সেটা একটু বলেন। আচ্ছা, 31শে জুলাই আপনারা এখানে উল্লেখ করেছেন।
অনেক দিন আগে। হ্যাঁ 31শে জুলাই
আপনি প্রেস রিলিজটা না দেখে যে বাস্তব যে ঘটনাটা হয়েছিল আমাদেরকে সেটা একটু বলেন।
সেটা বলেন।
সেটাই আমাকে ধরে নিয়ে এরা বলছে যে আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এরা এই ইয়াতে জড়িত না, সেটা বললে তোমার কোনো ক্ষতি হবে না, তুমি কালকে সাংবাদিক আসলে তুমি এই কথাটা বলবো। তা আমি লাস্টে ভাবলাম ঠিক আছে জান, আমি বলবো না, আমাদের যেন ক্ষতিগ্রস্ত না হয় আমাদের ফ্যামিলি। তাই আমি দিনের বেলা ওরা আসতে পারতে আমি বলে দিচ্ছি যে হ্যাঁ এই আসিফ মাহমুদ বা আসিফ মাহমুদের বাবা এই খুনের সাথে কোনো জড়িত না, এরকম বলছি।
এখন কি বলতে চাচ্ছেন যে তারা জড়িত আছে?
হ্যাঁ তারা জড়িত, আমাদের আমাকে উঠাই নিয়ে সেটা জোরপূর্বক গেছে না, তো ওরা ক্ষমতা আছে, এত বড় ক্ষমতাশীল লোক, যাতে যে কোনো মুহূর্তে আমাদেরকে ক্ষতি করে ফেলতে পারে।
আমি কিন্তু গত সাংবাদিক সম্মেলনে এই কথাটা বলার পর এই ঘটনাটা হয়েছে।